নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সত্যনারায়ণ সাইকেলে আপনাদেরকে স্বাগত। এই সময় কাজের এতটাই প্রেসার, যার জন্য আমি ভিডিও তৈরি করতেও সময় পাইনি আর আপলোড করাও হয়নি। ইন রেগুলারলি ভিডিও আমি দিতে পারছি না, তার জন্য যাই হোক। দেখুন, আজকের আমি আপনাদেরকে একটা স্কুটির দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি একটা হাব মোটর দেখাচ্ছি। দেখুন, স্কুটির দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি হাব মোটর যে কন্ট্রোলারটা দেখালাম, ওই কন্ট্রোলারটা দেখবেন আপনার আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, তিনটে ভোল্টেই সাপোর্ট করবে। দেখুন মোটরটা দেখাচ্ছি আমি, খুবই খুব ভালো মোটর, খুবই ভালো মোটর এটা। এই এটা আপনারা দুটো সেগমেন্টে পাবেন, একটা বারো ইঞ্চি হুইল পাবেন, একটা দশ ইঞ্চি পাবেন। দেখুন লেখা আছে এখানেও আটচল্লিশ ভোল্টেও চলবে, বাহাত্তর ভোল্টেও চলবে, ষাট ভোল্টেও চলবে, তিনটে ভোল্টেই আপনারা কাজ করবেন। কেবিলগুলো দেখলেই বুঝতে পারবেন এর কোয়ালিটি কেমন। এদিকে ড্রাম ব্রেক আছে, ডিস্ক ব্রেকের কোনো সিস্টেম করা হয়নি, ড্রাম ব্রেক আছে। খুবই ভালো মোটর। আপনারা যারা পুরনো স্কুটার কিনে বা আপনারা পুরনো কোনো স্কুটিতে যদি আপনারা ইঞ্জিনটাকে এ করে মানে মোটর লাগাতে চান, দেখুন এক নম্বর কোয়ালিটি এটা। শিল্পেকারও আছে। এই মোটরগুলো খুব একটা তো বিক্রি হয় না, সেই জন্য কমই তোলা হয়। যাই হোক, ওয়েটটা দেখুন লেখা আছে nine point four eight K G আছে এক পিসে। এটা দশ ইঞ্চি, না এটা দশ ইঞ্চি, যেটা আপনাদের দেখালাম এটা বারো ইঞ্চি হুইল, ওটা দশ ইঞ্চি আছে, ওই প্যাকেটটা দশ ইঞ্চি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।